এক্সেল পাউডার খাওয়ানোর পর আমার ষাঁড়টার ওয়েট এক মাসে প্রায় তিরিশ কিলো বাড়ছে, দেখতেও এখন সেই লাগছে। মাত্র সাত দিন খাওয়াইছি, এখন প্রতিদিন আগের থেকে পাঁচ কিলো বেশি দুধ দেয়।
আপনার খামারের গরু নিয়ে কি আপনি চিন্তিত? ভালোমতো খাবার দেওয়ার পরেও কি গরুর ওজন বাড়ছে না? গাভী কি আগের চেয়ে দুধ অনেক কম দিচ্ছে? এই সমস্যাগুলো কি আপনার রাতের ঘুম কেড়ে নিচ্ছে? আর কোনো চিন্তা নেই। খামারি ভাইদের মুখের হাসি ফেরাতে আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ প্রাকৃতিক এক সমাধান, এক্সেল পাউডার। ডিমের খোসা থেকে তৈরি এই জাদুকরি পাউডারে আছে পঁচানব্বই শতাংশ প্রাকৃতিক ক্যালসিয়াম এবং শরীরের জন্য প্রয়োজনীয় সব খনিজ উপাদান। এতে কী লাভ হবে? আপনার ষাঁড় বা বকনা গরুর ওজন বাড়বে রকেটের গতিতে, প্রতিদিন এক থেকে দেড় কেজি পর্যন্ত। গাভীর দুধের পরিমাণ বেড়ে যাবে বিশ থেকে পঁচিশ শতাংশ। দুধ হবে আরও ঘন এবং পুষ্টিকর। বাচ্চা দেওয়ার পর গাভীর মারাত্মক মিল্ক ফিভার বা ওলান ফোলা রোগের ঝুঁকি থাকবে না। মাত্র সাত দিনেই আপনি নিজের চোখে পরিবর্তন দেখতে পারবেন। ভাবছেন দাম অনেক বেশি? একদমই না। এর খরচ প্রতি কেজি মাত্র দুশো টাকা। পঁচিশ কেজির বস্তাও পাওয়া যায়। বাজারের অন্য যে কোনো দামি সাপ্লিমেন্টের চেয়ে এটি অনেক সাশ্রয়ী এবং কার্যকর। তাহলে আর দেরি কেন? রাসায়নিকের পেছনে বাড়তি খরচ না করে প্রাকৃতিক উপায়ে আপনার খামারের লাভ নিশ্চিত করুন। আপনার গাভীর সুস্থতা আর আপনার লাভ দুটোই এখন আপনার হাতের মুঠোয়। আজই অর্ডার করতে নিচের নম্বরে কল করুন। আমরা আপনার খামারে পণ্য পৌঁছে দেব।